ফের পুরাতন Malda পৌরসভায় প্রকাশ্যে এলো তৃণমূলের গোষ্ঠী কোন্দল। পৌরসভার পদত্যাগী চেয়ারম্যানের ইস্তফাপত্র গ্রহণের রেজুলেশন খাতা ছিনিয়ে নিয়ে খাতায় স্বাক্ষরকারী বেশ কয়েকজন কাউন্সিলরের স্বাক্ষর কেটে দেওয়ার অভিযোগ উঠল এক তৃণমূল কাউন্সিলরের বিরুদ্ধে। জানিয়ে পুলিশে লিখিত অভিযোগ দায়ের করলেন খোদ তৃণমূল পরিচালিত পুরাতন Malda পৌরসভার ভাইস চেয়ারম্যান। স্বভাবতই মুখ্যমন্ত্রীর Malda আগমনের প্রাক্কালে তৃণমূলের এই কোন্দল নিয়ে কিছুটা হলেও অস্বস্তিতে পড়েছেন জেলা তৃণমূল নেতৃত্ব। উল্লেখ্য, গত 25 তারিখ দলীয় নির্দেশে পুরাতন Malda পৌরসভার চেয়ারম্যানের পদ থেকে ইস্তফাপত্র জমা দেন কার্তিক ঘোষ। তিনি জেলা শাসকের দপ্তরে গত 25 তারিখ তার ইস্তফাপত্র জমা দেওয়ার পরদিন 26 তারিখ পুরাতন Malda পৌরসভার ভাইস চেয়ারম্যান শফিকুল ইসলাম পদত্যাগী চেয়ারম্যানের ইস্তফাপত্র গ্রহণের জন্য সমস্ত কাউন্সিলরদের নিয়ে এক বৈঠক ডাকেন। বৈঠকে সংখ্যাগরিষ্ঠ কাউন্সিলরের সম্মতিক্রমে পদত্যাগী চেয়ারম্যান কার্তিক ঘোষের ইস্তফাপত্র গৃহীত হয় বলে জানা গিয়েছে। কিন্তু ইস্তফাপত্র গৃহীত হবার কিছুক্ষণ পরই পদত্যাগী চেয়ারম্যান কার্তিক ঘোষের অনুগামী বলে পরিচিত পুরাতন Malda পৌরসভার 19 নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর বিশ্বজিৎ হালদার ইস্তফাপত্র গ্রহণের রেজুলেশন খাতা ছিনিয়ে নেয় বলে অভিযোগ। তবে শুধু ছিনিয়ে নেওয়া নয়, রেজুলেশন খাতা ছিনিয়ে নিয়ে তিনি খাতায় স্বাক্ষরকারী কয়েকজন কাউন্সিলরের স্বাক্ষর কেটে দেন বলে অভিযোগ ওঠে। আর এই অভিযোগ তুলেই ওই তৃণমূল কাউন্সিলরের বিরুদ্ধে Malda থানায় লিখিত অভিযোগ দায়ের করেন তৃণমূল পরিচালিত পুরাতন Malda পৌরসভার ভাইস চেয়ারম্যান শফিকুল ইসলাম। যদিও নিজের বিরুদ্ধে ওঠা অভিযোগকে পুরোপুরি ভিত্তিহীন অভিযোগ বলে দাবি করেছেন কাউন্সিলর বিশ্বজিৎ হালদার।
আরও আপডেট থাকতে আমাদের ভিডিও শেয়ার ও ফেসবুক পেজটিকে লাইক করে ফলো করে দিন।
গতকালকে আমরা একটা স্পেশাল মিটিং ডেকেছিলাম অল কাউন্সিলরদের, কেননা আমাদের 26 তারিখে একটা আমরা চিঠি পাই, আমাদের জেলা সদর সাহেব একটা মিটিং ডাকতে বলেন আমাকে, আমার এক্সিকিউটিভ অফিসার বলেন যে আপনি মিটিংটা ডাকবেন, ডাকতে ভাইস চেয়ারম্যান। সেখানে একটা মিটিং ডাকা হয়েছে। সেখানে পৌর অ্যাক্ট অনুযায়ী আমরা ওখানে মেনশন করা আছে যে 7 দিনের মধ্যে মিটিংটা ডাকতে পারি। তো সেখানে কোথাও এটা লেখা নেই যে 24 ঘন্টার মধ্যে ডাকতে পারবো না বা মিটিং ডাকা হয়েছে। মিটিংয়ে সব কাউন্সিলর উপস্থিত ছিলেন, শুধু একটা কাউন্সিলর উপস্থিত ছিলেন না। এবং যে কপিটা আমরা পেয়েছি পদত্যাগপত্র, সেটা একটা কাউন্সিলরের জানানোর বিষয় ছিল, তো পদত্যাগপত্র কখনো ছিল। তো কালকে মিটিংটা হয়েছে, মিটিংটা হওয়ার পরে সর্বসম্মতভাবে সেটা পাস করে আমরা পাঠিয়েও দিয়েছি।
তো ওখানে সমস্যা কি হয়েছিল যে অভিযোগ করতে হলো আপনাকে?
তো তারপরে আমাদের অফিসের স্টাফরা যারা আমাদের সরকারি কর্মচারীরা আছেন, কারণ এটা তো সরকারি সংস্থা, সেখানে আমাদের সরকারি যে কর্মচারী রয়েছে, আমাদের অফিসের যে স্টাফ, সে বড় বড় ঘর থেকে একটা ফাইল আমাদের এখানে নিয়ে আসছিল, অন্য জায়গায় নিয়ে যাচ্ছিলো। সেখানে এক কাউন্সিলর সে ফাইলটা তাকে ফিটিং করে নিয়েছেন, মানে ওই রেজুলেশন খাতাটা। সেটা নিয়ে একটা অভিযোগ আমাকে জেলা সদর এবং বোর্ড থেকে নির্দেশ দিয়েছেন যে এটা এফআইআর করতে হবে, কেননা এটাতে এফআইআরটা করতে হবে, এটা আমাকে বলছেন যে এফআইআরটা আপনি করুন।
কেন, কোন ফাইল ছিল ওখানে? তার উদ্দেশ্যটা কি ছিল রেজুলেশনের খাতাটা নিয়ে নেওয়ার?
দেখেন, সরকারি সম্পত্তি তছনছ করা আর রেজলিউশন খাতা উনি কী জন্য নিয়ে গেছেন সেটা তো বলতে পারবো না। তো ওই সরকারি জিনিস তো উনি কোনো পিয়নের কাছ থেকে চেয়ে নিতে পারে না। আমার অফিসের যে পিয়ন আমাদের মিউনিসিপ্যালিটি, তার কাছ থেকে তো কেউ চেক করে বা করে নিতে পারে না। সেখানে অফিসের স্টাফরাও একটু ভীত হয়ে আছে যে আমরা কাজ করবো কীভাবে। তারাও একটা অভিযোগ আমাকে করেছে যে এইভাবে তো এটা চলতে পারে না। সেটা আমাদের জেলা সদরকেও জানিয়েছেন এবং জেলা থেকেই নির্দেশ হয়েছে যে এটা এফআইআর।
কোন কাউন্সিলর করেছে আর কত নম্বর ওয়ার্ডে কোন দলের কাউন্সিলর?
সেটা আমাদের 19 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর এবং আমাদের তৃণমূলের কাউন্সিলর।
বলছি, কোথায় অভিযোগ জানিয়েছেন আপনারা?
অভিযোগ থানাতে একটা এফআইআর হয়েছে।
কি নাম তার?
বিশ্বজিৎ হালদার।
আপনারা কি চান?
না, আমার এখানে চাওয়ার বিষয় নেই। দেখো, সরকারি কাজে কেউ তো হস্তক্ষেপ করতে পারে না। গভর্নমেন্টের যা নিয়ম আছে সেভাবে কাজ হবে এবং একটা অফিস পরিচালনা করতে গিয়ে কেউ যদি ভাবে যে আমি হ্যাম্পারিং করব বা অফিস কাগজপত্র হোক বা সম্পত্তি সেটা নষ্ট করবো, সেটা তো হতে দেওয়া যেতে পারে না। সেখানে অফিসের স্টাফরা ভীত ছিল, তারা রীতিমতো কমপ্লেন করেছেন এসডিও সাহেবকে। এসডিও সাহেব এবং উপর থেকে আমাদের নির্দেশ হয়েছে এফআইআর করতে হবে।
চেয়ারম্যান রেজুলেশন কেড়ে নেওয়ার অভিযোগ, কিভাবে দেখছেন গোটা বিষয়টা?
তৃণমূল কংগ্রেস, এটাই তো স্বাভাবিক। প্রথমে বিরোধীদের সঙ্গে লড়ছিল, বিরোধীদেরকে যখন নিশ্চিহ্ন করতে পারেনি, তাদের তো অভ্যাস আছে হাত সুরসুর করে, সেই জন্য এক গোষ্ঠী আরেক গোষ্ঠীর বিরুদ্ধে লেগেছে। কোনো জায়গায় এক গোষ্ঠী আরেক গোষ্ঠীকে গুলি মারছে, বুকের কলার ধরছে। কালকে যে ঘটনাটা ঘটেছে ওল্ড Malda মিউনিসিপ্যালিটিতে, একজন কাউন্সিলরের বিরুদ্ধে ভাইস চেয়ারম্যান এফআইআর করছে। ভাইস চেয়ারম্যানে কোনো পদই নাই। যখন চেয়ারম্যান পদ রেজিগনেশন দিয়ে দেয়, তারপরে আর কোনো কমিটিই থাকে না। এখানে কে খাতা নিয়ে আসলো, কে সিলমোহর নিয়ে আসলো, কার কলার কে ধরলো, এই করতে করতে 2026-এ তৃণমূল দলটাই উঠে যাবে। মাঝখান থেকে যেটা হবে, মানুষের সমর্থন নিয়ে ভারতীয় জনতা পার্টি, অন্যান্য রাজনৈতিক দল বাংলাকে নিজের জায়গায় নিয়ে আসবে। এইটা আগেও আমরা বলেছিলাম, এখনও বলছি, ভবিষ্যতেও এটা হবে। 2026-এর আগে দল এই গোষ্ঠীদ্বন্দ্বেই শেষ হয়ে যাবে।